আল্লাহ তাআলা আমাকে আপনাকে হায়াত দিয়েছেন, এই জমিন আসমানের সমস্ত কিছু আল্লাহ তাআলা দান করছেন। আর আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ওরে গোলাম, মানুষ যখন মানুষের বাসায় কামলা নেয়, মানুষ মানুষের বাসায় যখন কোনো দিন মজুরি নেয়, ওই ব্যক্তি মালিকের সমস্ত হুকুম আদায় করে কি করে না? আওয়াজ দিয়ে বলেন, করে কি করে না? ও মুসলমান ইমানদার, তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার সমস্ত কিছু আমি বানাইলাম তোমার কামলা, তোমার খেদমতগার হিসেবে। কোন সুবহানাল্লাহ।
পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহামহিয়ান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হইচই। প্রতিদিন মিথ্যের মুখোমুখি হই, বেদিন ফাসিকেরা করে হইচই। আজাজিল এসে গুমরাহি সুর গান করে তোলে মনোময়।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
আমরা সকলেই জান্নাতি, সকলেই একসঙ্গে যাইতে চাই, থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? আমি আশরাফি একা থাকতে চাই না, আমি চাই আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আল্লাহ তাআলা গোটা বাংলার জমিনের যেই যেই জায়গায় নিয়ে যায়, প্রত্যেকটা মানুষের মুখ যাদের আমার চেহারা সামনে পড়ে, সকলকে নিয়ে একসঙ্গে জান্নাতে থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
সকলে যাব তো ইনশাআল্লাহ? সকলে যাব তো ইনশাআল্লাহ? একটু জান্নাতি মানুষ কারা, হাতটা একটু দেখাই ভাই, একটু আমার সঙ্গে নাড়া দেন, আমার সঙ্গে বলার চেষ্টা করবেন,
জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। এখনো যারা পাইনি দাওয়াত কোরআনের এই মিছিলে, শুনিয়ে দেই চলো সত্যবাণী, শুনিয়ে দেই চলো সত্যবাণী, পথ বাতলে দেই আমলের, বলে দেই কাছে টেনে। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই।
বলেন মারহাবা। আরেকটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা। সম্মানিত হাজিরিন, জবানের মালিক কে?
আল্লাহ।
যে আওয়াজ দিচ্ছেন মনে হয় অন্য কেউ। হ্যাঁ, আওয়াজ দেওয়া যাবে তো আমার সঙ্গে? একটু আওয়াজ দিয়ে বলেন, জবানের মালিক কে?
হায়াতের মালিক কে? রিজিকের মালিক কে? তাহলে আজকে কথা হবে আল্লাহর জন্য। কোন রামপন্থী বামপন্থী যদি এই জবানকে বন্ধ করতে চায়, আমি আশরাফি বলে যাই, আপনাদের এই জায়গা থেকে, এই দিনাজপুর সদর থেকে বলতে চাই, যারা কোরআনের আওয়াজ বন্ধ করতে চায়, যারা মাহফিল বন্ধ করতে চায়, এদের জিহ্বা টেনে কুকুরকে নাস্তা করায় দেওয়ার দরকার। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা?
ভাইরা আমার, জবানের মালিক যেহেতু আল্লাহ, তাহলে শুধুমাত্র কেবলমাত্র একজনের জন্যই জবান চলবে। কথা বলেন তিনি কি?
আরেকটু আওয়াজ দিয়ে বলেন তিনি কি?
আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না। আল্লাহ বিনে দো জাহানে, আল্লাহ বিনে দো জাহানে শান্তি তুমি পাইবা না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না।
কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
গান বাজানা শুনিয়া দিলটা গেছে পুড়িয়া। কথা কন, কথা কন, ঠিক কিনা? গান বাজনা শুনিয়া দিলটা গেছে মরিয়া। তাই তো তোমার কোরআন হাদিস শুনতে ভালো লাগে না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না। আল্লাহ বিনে দো জাহানে, আল্লাহ বিনে দো জাহানে শান্তি তুমি পাইবা না। আল্লাহ আল্লাহ বলো না, দিল উজালা করো না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও ভাই আমার, বন্ধু আমার, খুব কথাগুলো মনোযোগ দাও রে গোলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন জবান দান করেছেন, জবানের মালিক হলো আল্লাহ। হায়াত দান করেছেন, হায়াতের মালিক হলো আল্লাহ। চক্ষু দান করেছেন, চোখের মালিক হলো আল্লাহ। ও মুসলমান ইমানদার, কথাগুলো মনোযোগ দাও। তাহলে এই জবান, চক্ষু, কর্ণ, নাসিকা, আমার আপনার সমস্ত বডিটার মালিক একজন। কথা বলেন তিনি কি?
ও মুসলমান ইমানদার, শুধু তাই নয়,
আসমানের দিকে লক্ষ্য করে দেখো, এত সুন্দর আসমান আল্লাহ তাআলা খুঁটি ছাড়া বানাইছে। আসমানের দিকে তাকায় দেখলাম গ্রহ নক্ষত্র তারকারাজি গ্যালাক্সি তারকা আল্লাহ তাআলা কত সুন্দর করে ফিট করে দিয়েছে। শুধু তাই নয়, জমিনের দিকে লক্ষ্য করে দেখো, আল্লাহ তাআলা কত সুন্দর করে জমিনকে বিছায়া দিয়েছে। কৃষকেরা এই জমির ভিতরে ধান চাষ করে, গম চাষ করে, ভুট্টা চাষ করে, আলু লাগায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো কবি তার কবির ভাষায় সুন্দর করে জানা দেয়, এই সুন্দর ফল, এই সুন্দর ফুল, মিঠা নদীর পানি, খোদা সবই তোমার মেহেরবানি। কথা বলেন ঠিক কিনা?
আমাকে সূর্য আলো দেয়, চন্দ্র অন্ধকার, আকাশের ভিতরে আমার জন্য জ্যোৎস্না ছড়ায়,
জমিন আমার খাবারের জন্য সুন্দর সুন্দর ফসল ফলায়। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, শুধু তাই নয়, দুইটা চক্ষু দিয়েছেন আল্লাহ তাআলা, দুইটা হাত দিয়েছেন, সমস্ত কিছু আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, গোলাম, এই দুনিয়ার সমস্ত কিছু বানাইছি আমি তোমার জন্য, আর ও গোলাম, তোমাকে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর জন্য। কোন সুবহানাল্লাহ। ওই আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য আসছি। কথা বলেন ঠিক কিনা?
ওই আল্লাহ তাআলা যদি আমার আপনার প্রতি খুশি হয়ে, আল্লাহ যদি আমার আপনার জিন্দেগির
সমস্ত জানা অজানা সমস্ত গুনাহ মাফ করে দেয়, বলেন তো আল্লাহর জন্য কি একদিন সময় লাগবে? কথা কয় না। তাহলে এক সপ্তাহ সময় লাগবে, 1 ঘন্টা লাগবে, 1 মিনিট লাগবে, কতক্ষণ? হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই কথাটাই আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতরে আল্লাহ তাআলা জানায় দেয়,
ইন্নামা
আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। তোরে বানাইলো সে জন, তুই ভুইলা রইলি তারে। তোরে বানাইলো সে জন, তুই ভুইলা রইলি তারে।
ও তোর সব প্রয়োজন
ও তোর সব প্রয়োজন পূরণ করেন তিনি, তবু তারে ভুলিস বারে বারে। তোরে বানাইলো সেজন তুই ভুইলা রইলি তারে, তোরে বানাইলো সেজন তুই ভুইলা রইলি তারে। কথা কোন ঠিক কিনা? ওই আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতরে সুন্দর করে জানায় দেয়, আল্লাহ তাআলা যদি কোনো বান্দার গুনাহ শুধু নয়, গোটা পৃথিবীর মানুষের গুনাহকে যদি মাফ করে দেয়, আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনের সর্বশেষের আগের আয়াতে আল্লাহ তাআলা জানায় দেয়, আমি বলবো কুন হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান বান্দা, আল্লাহর গোলাম, কথাগুলো খুব মনোযোগ দাও। আজকের এই মাহফিল কালকে আর এই জায়গায় হবে? কথা কয় না, হবে? ও মুসলমান ইমানদার, আমি আশরাফী ঠাকুরগাঁ জেলা থেকে আসছি। হতে পারে এক একটা কথার ভিতরে যদি কারো দিলের ভিতরে ঢুকে যায়, ওই আল্লাহর গোলাম এই কথার অনুযায়ী আমল করলে তার জন্য জান্নাত পাওয়া সহজ হতে পারে কি পারে না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যেই কথাটা বললাম, সকলেই চায় জান্নাতে যাওয়া। প্রত্যেকটা মানুষ চায় আল্লাহ তাআলা যেন আমার প্রতি খুশি হয়ে যায়। প্রত্যেকটা মানুষ চায় দুনিয়ার সমস্ত নাজ নিয়ামতের ভিতরেও যদি কবর হাসর মিজানের ভিতরে আল্লাহ যদি বন্ধু হয়ে যায়, তাহলে আমার কোনো ভয় নাই, পেরেশানি নাই। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, কথাগুলো খুব মনোযোগ দাও। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দেয়, গোলাম, এই পৃথিবীর সবকিছুই তো তোমার জন্য বানাইছি, তুমি কি অস্বীকার করতে পারবা? কয় কি না না, কিভাবে অস্বীকার করবা? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানায় দেয়, ও মুসলমান ইমানদার, আমরা তো অনেক সময় কোরআন পড়ি, আমাদের মা বোনেরা বাসায় কোরআনুল কারীম তেলাওয়াত করে, আমাদের ছোট ছোট বাচ্চারা মক্তবে যায় কোরআন শেখার জন্য। কথা কোন ঠিক কিনা? এই তো কিছুক্ষণ আগে আপনাদের এই পাশের মাদ্রাসার বড় হুজুরের সঙ্গে কথা বলতেছে, হুজুর আমার মাদ্রাসায় অনেকগুলো বাচ্চা, এই এলাকা থেকে অনেক সন্তানেরা মাদ্রাসায় যায়, মক্তবে যায় তেলাওয়াত করার জন্য। ও মুসলমান ইমানদার, দিলের ভিতরে অনেক কথা রে মুসলমান, যদি বলতে চাই কয়েকটা রাত চলে যাবে, তারপরেও শেষ হবে না। ও মুসলমান ইমানদার, তোমার সন্তানটা যখন মক্তবে যায়, ওই সন্তানটা যখন হাঁটি হাঁটি পা পা আল্লাহর কালাম কোরআনকে সিনায় ধারণ করার জন্য যায়, কোরআনকে বুকে ধারণ করে যখন উপরে নিয়ে যখন মক্তবে যায়, মা যখন তার মাথায় টুপি পরিধান করায়া দেয়, যখন তার শরীরে জুব্বা পাঞ্জাবি পরিধান করায়া দেয়, আর বলে, বাবা যাও আল্লাহর কালাম তেলাওয়াত করে আসো। সন্তানটা যখন তেলাওয়াত করার জন্য পড়ার জন্য মক্তবে যায়, মাদ্রাসার যায়, ও মুসলমান ইমানদার, এমন একজন কথাটা বলেছে যিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে উপাধি দিয়েছেন আল্লাহু আকবার বলার জন্য সকলে রেডি হয়ে যাও। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা ওই ব্যক্তি সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই আল্লাহর পয়গম্বর বলেন, সন্তানটা যখন মক্তবে যায়, ওই সন্তানটা যখন আল্লাহর কালাম শিখার জন্য যায়, আল্লাহর পয়গম্বরের কথা, ওয়াতাজাউল মালাইকাতা আসনিহাতা রিদান লিতালিবিল ইলম আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গম্বর বলেন, বাবা হোক মা হোক, যখন তাকে সুন্দর করে এরকম ভাবে মক্তবে যাওয়ার জন্য রেডি করে দেয়, ওই সন্তানের পায়ের নিচে আল্লাহ নূরের ফেরেশতারা নূরের পরগুলা বিছায়া দেয়। কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যেই কথা বলতেছিলাম, ও মুসলমান বান্দা, এই জায়গার ভিতরে আসছি আল্লাহর কালাম শোনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ওরে গোলাম, তোমাকে আমি বানাইছি, দুনিয়ার সমস্ত নাজ নিয়ামত তোমাকে দিয়েছি, আমার নিয়ামত তুমি কখনোই অস্বীকার করতে পারবা না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ওই কোরআনের কথা বলতে গিয়ে কথাগুলো আসলো। ও মুসলমান ইমানদার, ওই মক্তবের সন্তানেরা যখন কোরআনুল কারীম খুলে যখন তেলাওয়াত করে, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
সন্তানরা তেলাওয়াত করে কি করে না? ওই সূরাতুর রহমানের ভিতরে আল্লাহ তাআলা একটা আয়াত, কেউ বলতে বল, ওই একটা আয়াতকে আল্লাহ তাআলা প্রায় 32 বার নিয়ে আসছেন। আল্লাহ তাআলা জানায় দেয়,
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ তাআলা জানায় দেয়, গোলাম, আমি তোমাকে যতগুলো নিয়ামত দান করেছি, তুমি কোন নিয়ামতের অস্বীকার করবা? একটা নিয়ামতের অস্বীকার করা কখনোই কোনো বান্দার জন্য সম্ভব? কথা বলেন, সম্ভব? ও মুসলমান ইমানদার, তাহলে হাজারো নিয়ামতের ভিতরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ডুবায় রাখছেন। এত কিছু নিয়ামত পাওয়ার পরেও যদি জান্নাত না পাই, তাহলে আমাদের মতো হতভাগা কপাল পোড়া বাংলার জমিনে নয়, আল্লাহর কাছে আর কেউ হতে পারবে না। কথা কন ঠিক কিনা?